তারাবি যে আমরা পড়ব, তারাবিটা পড়বো কিভাবে? ফাইভ জি গতিতে। মানে এত তাড়াতাড়ি হুজুর নামাজ পড়াবে তারাবির যেন হুজুরও না বুঝে আমরাও না বুঝি। কি বলেন ভাই? এরকম করে যদি কেউ তারাবির নামাজটা পড়ে, তারাবিটা কি আদায় হবে? বলেন, আদায় হবে না। এটা আমাদের শুধুমাত্র বাংলাদেশের কালচারই দেখা যায়। আপনি সৌদি আরবে যান, মিশরে যান, কাতারে যান, সেখানে দেখবেন এত সুন্দরভাবে তার তারাবির নামাজটা পড়ায়, পড়তেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে, ঠিক কিনা বলেন? আবু বকর বালখি রহমতুল্লাহ আলাইহি তিনি একটা কথা বলেছেন বড় চমৎকার। তিনি বলেন, রজব মাস হচ্ছে বীজ বপন করার মাস, শাবান মাসটা হচ্ছে সেচ দেওয়ার মাস, রমজান মাসটা হচ্ছে ফসল কাটার মাস। সুবহানাল্লাহ পাঠ করে। কথা কি বুঝতে পারছেন? কথার ওয়েট আছে কিন্তু। কারণ আমরা তো বীজ বপনও করি না, সেচও দেই না, আর ফসল কাটা অনেক দূরের কথা, ঠিক কিনা বলেন? আমরা যে আগামী রমজান পর্যন্ত হায়াত পাবো কোনো গ্যারান্টি আছে বলেন? এজন্য এই রমজানটাকে জীবনের শেষ রমজান মনে করে আমাদেরকে এখন থেকে আমলের প্রস্তুতি নিতে হবে। নেবেন তো ইনশাআল্লাহ? আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের আলী শান দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আফদালুল মাকাম, দুনিয়ার সর্বোৎকৃষ্ট স্থান, আল্লাহ পাকের ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জুমার সলাতের পূর্বে কিছুদিন নসিহা শুনবার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমি, আপনি, আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ এবং অনুভূতিকে উজাড় করে দিয়ে, শরীরের সবটুকুন শক্তি ব্যয় করে উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শিখানো ভাষায় কালিমাতুশ শুকর পাঠ করছি। সকলেই জবান ছেড়ে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার সভাপতি হযরত মুহাম্মদ মুস্তাফা পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত হাজিরিন, দীর্ঘ এগারো মাস পর আবারও আমাদের সামনে সমাগত হয়েছে রহমত, বরকত এবং মাগফিরাতের মাস, মাহে রমাদান, ঠিক কি না? আমরা নানা ব্যস্ততার কারণে রমজান মাস যে আমাদের খুব কাছেই চলে আসছে আমরা এটাই ভুলে গেছি, ঠিক কি না? যাক, এখন সব ব্যস্ততা শেষ, সব ঝামেলা শেষ, আনুষ্ঠানিকতা শেষ। এখন আসেন আমরা একটু মনোযোগী হই আমলের দিকে। আজকে শাবান মাসের চব্বিশ তারিখ, আগামী পাঁচ কি ছয় দিন পরেই ইনশাল্লাহ মাহে রমাদান শুরু হয়ে যাবে।
তো রমজান মাসটা খুবই গুরুত্বপূর্ণ ভাই। আমরা প্রাসঙ্গিক অনেক বিষয়ের কারণে আমরা এই মাসটাকে ভুলেই গেছি অনেকটা। তো আসুন আমরা এই মাসটাকে একটু স্মরণ করি যে মাসটি পাওয়ার জন্য আমার নবী দুই মাস আগ থেকে, রজব মাস থেকে আল্লাহ পাকের নিকট দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যাই আল্লাহ, আপনি আমাকে রজব এবং শাবান মাসে বরকত দান করেন, রমজান মাস পর্যন্ত আপনি আমার হায়াতকে বর্ধিত করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। তো যেহেতু রমজান মাস আমাদের খুব কাছেই চলে আসছে, আমি এবং আপনাকে ধরে নিতে হবে যে এটা হয়তো বা আমার জীবনের শেষ রমজান। আমরা যে আগামী রমজান পর্যন্ত হায়াত পাবো কোনো গ্যারান্টি আছে বলেন? এজন্য এই রমজানটাকে জীবনের শেষ রমজান মনে করে আমাদেরকে এখন থেকে আমলের প্রস্তুতি নিতে হবে। নেবেন তো ইনশাআল্লাহ? আজকে আমরা এই প্রস্তুতিমূলক কিছু কথা ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাবো। যতটুকু সময় কথা হবে আল্লাহ পাকের নিকট দোয়া করছি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে কথাগুলো মন দিয়ে শুনে আমল করার তৌফিক দান করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। রমজান মাসের মূল আমল হচ্ছে দুইটি। কয়টি ভাই? একটি হলো সিয়াম, আর একটি হলো কিয়াম। সিয়াম মানে হচ্ছে রোজা, আমরা যেটা দিনের বেলা রোজা রাখি। আর কিয়াম মানে হচ্ছে তারাবির নামাজ, যেটা আমরা কি রাত্রিবেলা দণ্ডায়মান হয়ে আল্লাহ পাকের সামনে দাঁড়াই আমরা নামাজটা আদায় করি। এই দুটো হচ্ছে মূলত রমজান মাসের মূল আমল। একটা রোজা রাখা আর একটা কি করা, তারাবির নামাজ পড়া। এখন আমাদের মধ্যে অনেক মানুষ এমন আছে, রমজান মাস আসার আগে উনি বেশ বিরক্ত, ঠিক কি না? যে রমজান মাস আসতেছে, এখন রোজা রাখা লাগবে, এই রোজা রেখে কাজকর্ম করা, ব্যবসা বাণিজ্য করা একটা কঠিন কাজ হয় কি হয় না? মোটামুটি রমজান মাস শুরু হইলে তো একটু আমাদেরকে একটু ফিট হইতে সময় লাগে দশ পনেরো দিন, এরপরে গেলে একটু কি স্বাভাবিক হয়ে যায় বিষয়টা। তো রমজান মাস এটা যেহেতু বরকতের মাস, কোনো মুমিন মুসলমান এই মাসটা পাওয়ার পরে সে কি বিরক্ত হতে পারে বলেন? না, কখনোই সে বিরক্ত হতে পারে না। বরং এই রমজান মাসটা পাওয়ার পরে একজন মুমিনের উচিত বেশি বেশি আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করা, ঠিক কিনা বলেন? আমাদের পূর্বপুরুষরা এমনই ছিল, তারা রমজান মাস আসার ছয় মাস আগ থেকে আল্লাহ পাকের নিকট দোয়া করতেন যে আল্লাহ আপনি আমাকে রমজান পর্যন্ত পৌঁছান। আর রমজানে তারা এক মাস আমল করার পরে বাকি পাঁচ মাস তারা ওই আমলটা আল্লাহ পাকের দরবারে কবুল হওয়ার দোয়া করতেন। সুবহানাল্লাহ পাঠ করেন। আমাদের তো এখন পরিস্থিতি হচ্ছে এরকম, রমজান মাস শেষ, আমাদের আমলও শেষ, ঠিক কি না? যেই রমজান মাস শেষ, দেখবেন নামাজের কাতারে আর মুসল্লি নেই। প্রথম দেখবেন দশ দিন ভরপুর মুসল্লি, দশ দিন যাওয়ার পরেই দেখবেন সবাই আবার আগের মতো হয়ে যায়। আছে না নাই বলেন? আছে। মসজিদগুলো মুসল্লি শূন্য হয়ে যায়। এটাই কি আমাদের রমজান অনুভূতির কথা ছিল বলেন? নানা ব্যস্ততার কারণে, বিভিন্ন বিষয়ের কারণে আজকে আমরা রমজান থেকে অনেক দূরে সরে যাচ্ছি। আমাদের কোনো রমজানের মধ্যে আজকে কোনো প্রস্তুতি নেই। তো আসেন প্রিয় ভাইরা আমার, রমজান মাসটা আমরা যে রোজা রাখবো, আমরা যে নামাজ কালাম পড়বো, এটা যেন আমাদের কালচারাল কোনো বিষয় না হয়, সাংস্কৃতিক বিষয় যেন না হয়। কারণ আপনি যখন কোনো বিষয়কে আমল হিসেবে নেবেন তখন আপনি দৈনিক সে আমলটা করতে পারবেন। আর আপনি যখন নেবেন সংস্কৃতি হিসেবে তখন কিছুদিন করবেন, পরে আর ভালো লাগবে না। যেটা আমরা করি আর কি, দশ দিন খুব নামাজ কালাম পড়লাম, তারাবি পড়লাম, মানুষ জায়গা দেওয়া যায় না, দুই তলায় হুজুর উঠতে হয়, দুই তলায় ফ্যান চালায় দেন, এক সপ্তাহ পরে দেখবেন কাতার আছে মাত্র দুই কাতার মুসল্লি, ঠিক কিনা বলেন? তাহলে বাকি মানুষগুলো গেল কোথায়? এটা কি কোনো কালচারাল মাস? এটা কি রমজান কি সংস্কৃতির মাস? না, এটা হচ্ছে একটা আমলের মাস। এই আমলের মাসটাতে আমাদেরকে বেশি বেশি আমল করতে হবে। আবু বকর বালখি রহমতুল্লাহ আলাইহি তিনি একটা কথা বলেছেন বড় চমৎকার। তিনি বলেন, রজব মাস হচ্ছে বীজ বপন করার মাস, শাবান মাসটা হচ্ছে সেচ দেওয়ার মাস, রমজান মাসটা হচ্ছে ফসল কাটার মাস। সুবহানাল্লাহ পাঠ করে। কথা কি বুঝতে পারছেন? কথার ওয়েট আছে কিন্তু। কারণ আমরা তো বীজ বপনও করি না, সেচও দেই না, আর ফসল কাটা অনেক দূরের কথা, ঠিক কিনা বলেন? তো রমজান মাসটা আমরা যারা পাবো, রমজান মাস পাওয়ার পরে আমাদের রমজান মাস যেন ব্যর্থ না হয়। রমজান মাস পাওয়ার পরে ব্যর্থ যারা হয়েছে তাদের আমার নবীজি বলেছেন যে একবার নবীজি তিনি বয়ান করার জন্য মিম্বারে উঠতেছেন, তো মিম্বারের সিঁড়ি আছে না, তিনি যখন প্রথম সিঁড়িতে পা রাখলেন তখন তিনি আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখার পরও আমিন বললেন, তিন নম্বর সিঁড়িতে পা রাখার পরও তিনি আমিন বললেন। সাহাবাই কারাম অবাক। যখন নবীজি মিম্বারে বসলেন, সাহাবাই কারাম প্রশ্ন করলেন, রাসূলুল্লাহ, বিষয়টা আমরা বুঝলাম না, আপনি মিম্বারে যখন পা রাখতেছিলেন আপনি তিনটা সিঁড়িতে পা রাখার সময় তিনবার আমিন বলেছেন কেন? আমার নবীজি বলেন, আমি যখন মিম্বারে প্রথমবার পা রাখলাম তখন আমার নিকট আসলেন ফেরেশতা জিবরিল, আর আমাকে এসে বললেন যে ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি রমজান মাসটা পেয়েছে কিন্তু নিজের জীবনের গুনাহগুলো মাফ করতে পারে নাই। নাউজুবিল্লাহ পাঠ করেন। নবীজি বলেন, আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম তখন আমার নিকট ফেরেশতা জিবরিল বললেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে ব্যক্তির সামনে আপনি নবীর নাম উচ্চারণ করা হয়েছে কিন্তু ওই ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করে নাই। নবীজি বলেন, আমি যখন তিন নম্বর সিঁড়িতে পা রাখলাম তখন আমাকে ফেরেশতা জিবরিল বললেন, ওই ব্যক্তিও ধ্বংস হয়ে যাক যে ব্যক্তি নিজের বাবা এবং মাকে পেয়েছে কিন্তু বাবা এবং মায়ের খেদমত করে তাদেরকে সন্তুষ্ট করতে পারে নাই। নাউজুবিল্লাহ পাঠ করেন। কি ভাই, তাহলে এক নাম্বার কি, রমজান মাসটা পাওয়ার পর গুনাহগুলো কি কি করা, মাফ করার চেষ্টা করা। তো আমাদের প্রত্যেককে রমজান মাস পাওয়ার পরে গুনাহগুলোকে মাফ করার চেষ্টা করতে হবে। করবেন তো ইনশাআল্লাহ? নিজেরাও করতে হবে, পরিবারের মানুষদেরকে বোঝাতে হবে। আমল তো শুধু আমার ব্যক্তিগত একার না, আমার একটা পরিবারের দায়িত্ব আমার উপর আছে না নাই বলেন? কিন্তু একটা দুঃখজনক বিষয় হচ্ছে, আপনি দেখেন আজকে আমরা আমল করি ঠিক, কিন্তু আমাদের বাচ্চারা আমল করে না। আমরা নামাজ পড়ি ঠিক, আমাদের বাচ্চারা পড়ে না। আমরা কোরআন পড়ি, আমাদের বাচ্চারা পড়ে না। পড়ে বলেন? আমাদের বাসাগুলোর ভিতরে সে প্র্যাকটিসিং ইসলাম নাই বললেই চলে। আমরা যে একটা মুসলমান ঘরের সন্তান, অনেক বাসায় গেলে আপনি এটা বুঝতেও পারবেন না, কারণ বাসার ভিতরে ইসলামিক কোনো কালচার নাই, তো বাসার ভিতরে ইসলামিক কোনো সংস্কৃতি নাই। প্র্যাকটিসিং ইসলাম আজকে বাবা মা সন্তানদেরকে শিক্ষা দেয় না। শিক্ষা দেয় কি জানেন? তোমাকে পড়ালেখা করতে হবে, অনেক টাকা পয়সা ইনকাম করতে হবে, ব্যারিস্টার হইতে হবে, ডাক্তার হইতে হবে, ইঞ্জিনিয়ার হইতে হবে। মানে এক একটা বাচ্চাকে ছোট থেকে বাবা এবং মা টাকার মেশিন বানায়, ঠিক কিনা বলেন? কিন্তু আমলের প্রতি বাপ মা সন্তানদের কাছে উদ্বুদ্ধ করে না। ভাই বাস্তবতা আপনাদেরকে বলি, কথাটা একটু বাস্তবতার সাথে মিলাই নেবেন। দুই ছেলে একই ঘরে আছে, একজন ছেলের ইনকাম বেশি, নামাজ কালাম কিছুই পড়ে না। আরেকজন ছেলের ইনকাম কম, মাশাআল্লাহ নামাজ কালাম পড়ে। আপনি দেখবেন যে বর্তমান সময় বাবা এবং মা ওই সন্তানকে বেশি ভালোবাসে যার ইনকামটা বেশি, ঠিক কিনা বলেন? ও নামাজ যদি নাও পড়ে, নামাজ না পড়লে কি যায়, তো টাকা আছে, তো মাল আছে, যার টাকা আছে মাল আছে, বাবা এবং মা তার প্রতি মহাব্বতটা বেশি থাকে, ঠিক কিনা বলেন? আর ছোট সন্তান টাকা কম, নামাজ কালাম পড়ে, চেষ্টা করে, কিছু না কিছু করে খাইতেছে, কিন্তু বাবা এবং মা সন্তুষ্ট না, খোঁটা দেয় যে তুমি কি করো, তোমার ভাই তো অনেক টাকা ইনকাম করে, আসে না নাই বলেন? আজকে আমাদের ভিতরে ধর্মীয় বিষয় নামাজ কালাম যারা পড়ে তাদের গুরুত্ব বেশি না, যাদের টাকা আছে এদের গুরুত্ব বেশি, ঠিক কিনা বলেন? এটা আমাদের দুর্বলতা ভাই। এই জন্য প্রিয় ভাইরা আমার, কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলায শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার ঈমানদার বান্দারা, তোমরা নিজেকে এবং নিজের পরিবারকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, যেই জাহান্নামের আগুনের ইন্ধন এবং লাকড়ি হবে মানুষ এবং পাথর। এবং সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সব কঠোর স্বভাবের ফেরেশতাকে আল্লাহ পাক নিযুক্ত করবেন, যারা কিনা আল্লাহ পাকের হুকুম পালন করে, তারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নাফরমানি করে না। নাউজুবিল্লাহ পাঠ করেন ভাই। আল্লাহ কি বলছেন? নিজেকেও বাঁচাও, নিজের পরিবারকেও বাঁচাও, ঠিক কিনা বলেন? আমি ভালো আমল করলাম রমজান মাসে, পরিবারের মানুষগুলো ভালো আমল করলো না, তারা যদি গুনাহের কাজ করে তারা কাল কিয়ামতের দিন আমার আমলগুলোকে নষ্ট করে দিবে, ঠিক কিনা বলেন?
আসেন প্রিয় ভাইয়েরা, আমরা একটু প্রস্তুতি গ্রহণ করি আমরা। তো রমজান মাসের অনেক ফজিলত, অনেক আলোচনা, অনেক মাসলা মাসাইল আমরা আরো সামনে করবো ইনশাআল্লাহ। রমজানটা শুরু হোক, যেহেতু রমজানটা শুরু হচ্ছে, একটা আভাস পাওয়া যাচ্ছে, আমরা একটা রোজা রাখার প্রস্তুতি নিচ্ছি। আজকে আমরা একটা কথা আলোচনা শুনবো, সেটা হচ্ছে এই যে আমরা রোজা রাখি এক মাস, রোজা রাখার বৈজ্ঞানিক উপকারিতা কি? আমরা যে দীর্ঘ চোদ্দ পনেরো ঘন্টা না খেয়ে আসি, ফজিলত তো অনেক, হাদিসের ভিতরে অনেক ফজিলত, রোজা রাখলে আপনি জান্নাত পাবেন, এই পাবেন, সেই পাবেন, ঠিক আছে। কিন্তু বর্তমান বিজ্ঞান আবিষ্কার করছে যে রোজা রাখার দ্বারা মানুষের শরীরে একটা পরিবর্তন ঘটে, মানুষের শরীরে একটা বিশাল উপকার হয়। সুবহানাল্লাহ পাঠ করেন। আধুনিক বিজ্ঞান অনেকগুলো তারা বিষয় এনেছেন, তার ভিতরে একটা হচ্ছে রোজা রাখার এক নম্বর ফায়দা হচ্ছে আমরা যে রোজা রেখে দীর্ঘ চোদ্দ পনেরো ঘন্টা না খেয়ে থাকি, এটার দ্বারা আমাদের এই পাকস্থলী, অন্ত্রনালী এবং হৃৎপিণ্ড এগুলো একটু বিশ্রাম পায়। কথা কি বুঝতে পারছেন? এগুলো তো একটা মেশিন, তাই না? তো এই মেশিনগুলো যেহেতু প্রতিনিয়ত চলে, একটা সময় এগুলো দুর্বল হয়, ভালো করে পাকস্থলী কাজ করে না, পেটে গ্যাস হয়, হয় কি হয় না বলেন? তো এই রোজা রাখার কারণে আপনার এই শরীরের অঙ্গগুলো একটু বিশ্রাম পায়, যার কারণে সেগুলো আরও শক্তিশালী হয়ে ওঠে। এবং আমাদের শরীরের ভিতরে যে চর্বিগুলো জমে যায়, এই চর্বিগুলো থেকে আমাদের শরীর রমজান মাসে আমরা যখন না খেয়ে থাকি তখন ওই চর্বিগুলোর দ্বারা আমাদের শরীরের চাহিদা পূরণ হয়। সুবহানাল্লাহ পাঠ করেন। এটাকে বলা হয় মেটাবলিক সুইচ। কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ। দুই নম্বর হচ্ছে রোজা রাখার বৈজ্ঞানিক উপকারিতা হচ্ছে যাদের একটু কোলেস্টেরল বেশি, আপনি দেখবেন যে অনেকে রক্তের ভিতর চর্বি জমে যায় না কোলেস্টেরল বেশি হওয়ার কারণে, এটার দ্বারা হয় কি রক্তনালীতে চর্বি জমার কারণে সরু হয়ে যায় রক্তনালী, তখন হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়, স্ট্রোক করার ঝুঁকি বেড়ে যায়। আপনি যখন রোজা রাখবেন তখন আপনার কোলেস্টেরল মাত্রা আস্তে আস্তে কমে যাবে, হার্ট অ্যাটাকের ঝুঁকিটা অনেকটা কমে যাবে। সুবহানাল্লাহ পাঠ করেন। তিন নম্বর, যাদের ব্লাড প্রেশার আছে, অনেকেই তো আছেন ব্লাড প্রেশারের রুগী, বর্তমান বিজ্ঞান বলছে যে ব্লাড প্রেশারের রুগী যারা তারা যদি রোজা রাখে ব্লাড প্রেশার অনেক নিয়ন্ত্রণে থাকে। চার নাম্বার হচ্ছে যাদের ডায়াবেটিস আছে, যদি কারো সুগারের মাত্রা বেড়ে যায় ডায়াবেটিস হয়, আমরা জানি হাঁটতে হয়, খাবার কমিয়ে খেতে হয়। তো রমজান মাসে আপনি যখন না খেয়ে থাকবেন, যারা ডায়াবেটিসের রোগী তাদের ডায়াবেটিস অনেকটা নিয়ন্ত্রণে চলে আসে। কথা কি বুঝতে পারছেন? তাহলে রোজা রাখলে কি আমাদের শরীরের জন্য লাভ না ক্ষতি বলেন? আপনি মনে করতে পারেন যে আপনি এক মাস রোজা রাখলেন, কষ্ট হচ্ছে, শরীরটা শুকিয়ে যাচ্ছে, কিন্তু না, আল্লাহ পাক যে একটা মাস আপনাকে রোজা দিয়েছেন এর ভিতর আল্লাহ পাকের হেকমত আছে না নাই বলেন? আছে। পাঁচ নাম্বার হচ্ছে ওজন হ্রাস পায়। যাদের শারীরিক ওজনটা বেশি, যেহেতু না খেয়ে থাকে রমজান মাসে আমরা আস্তে আস্তে ওজনটা কি আসে, কমে আসে। ছয় নাম্বার, যাদের গ্যাস্ট্রিক এবং আলসারের প্রবলেম আছে, রোজা রাখলে কি গ্যাস্ট্রিক এবং আলসারের প্রবলেম অনেকটাই কমে যায়। সাত নাম্বার, যাদের কিডনির সমস্যা আছে, অনেক রোগী আছেন আমাদেরকেও বলেন যে হুজুর রমজান মাস আমি যদি রোজা রাখি আমার সমস্যা যদি বেড়ে যায়, কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে যাদের কিডনিতে ছোট ছোট পাথর হয় তারা যদি রোজা রাখে, এই রোজা রাখার কারণে কিডনির পাথরগুলো আস্তে আস্তে গলে যায়। সুবহানাল্লাহ পাঠ করেন। ভাই রোজা রাখবেন তো ইনশাআল্লাহ। রোজা রাখলে কোনো ক্ষতি আছে শরীরের বলেন? উপরন্তু রোজা রাখার কারণে আপনার পেটে যে নাড়ি ভুঁড়িগুলো আছে এগুলো আল্লাহ পাক কি একটা মাস অনেকটা পরিষ্কার করে দেন। এই জন্য রোজা অনেক গুরুত্বপূর্ণ একটা আমল। যারা রোজা রাখে না আপনি দেখবেন এদের শরীরের ভিতরে অনেক রকমের রোগ বাসা বাঁধে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে সুস্থ শরীরে, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। তাহলে এক নাম্বার রমজান মাসের আমল হচ্ছে রোজা। দুই নাম্বার আমল হচ্ছে তারাবি। তারাবি আপনারা পড়েন? পড়েন ভাই, সত্যি করে বলেন, পড়েন আপনারা? অনেক গুরুত্বপূর্ণ একটা, মানে তারাবি যে আমরা পড়বো, তারাবিটা পড়বো কিভাবে? ফাইভ জি গতিতে। মানে এত তাড়াতাড়ি হুজুর নামাজ পড়াবে তারাবির যেন হুজুরও না বুঝে আমরাও না বুঝি। কি বলেন ভাই? এরকম করে যদি কেউ তারাবির নামাজটা পড়ে, তারাবিটা কি আদায় হবে বলেন? আদায় হবে না। এটা আমাদের শুধুমাত্র বাংলাদেশের কালচারই দেখা যায়। আপনি সৌদি আরবে যান, মিশরে যান, কাতারে যান, সেখানে দেখবেন এত সুন্দরভাবে তার তারাবির নামাজটা পড়ায়, পড়তেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে, ঠিক কিনা বলেন? কারণ তারা প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা আয়াতকে তারা উচ্চারিত করে পড়ে। কিন্তু আমাদের চিত্রটা হচ্ছে ভিন্ন। আমাদের মুসল্লি মসজিদে আসে, আসার পরে বলে যে হুজুর গতকাল তো নামাজ পড়ছিলাম অমুক মসজিদে, আপনাদের দশ মিনিট আগে নামাজ শেষ হয়েছে, আপনাদের এখানে একটু লেট হয় কেন? বলে কি বলে না বলে? কারণ উনি কি নামাজ পড়তে আসছে নাকি উনি ঘড়ি দেখে সময় হিসাব করতে আসছে, এটা আমার বুঝে আসে না। কারণ যেই লোক নামাজ পড়তে আসবে আল্লাহর ঘর মসজিদে, আর যেই লোক প্রকৃতপক্ষে কোরআনের মহব্বত অন্তরে নিয়ে সে নামাজটা আদায় করবে, এক ঘন্টা যাক এবং দুই ঘন্টা যাক, ওই ব্যক্তি এসব হিসাব করবে না, ঠিক কিনা বলেন? এই জন্য মনোযোগ সহকারে তারাবির নামাজটা আমাদেরকে রমজান মাসে পড়তে হবে। তারাবিটা আমাদেরকে পড়তে হবে একদম তারতিলের সাথে। আল্লাহ বলেছেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তোমরা কোরআনটা পড়বা তারতিলের সাথে, এমন স্পষ্ট করে তোমরা পড়বা যাতে করে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা লফজ, প্রত্যেকটা বাক্য যেন স্পষ্ট হয়। ভাই অস্পষ্ট করে যদি আমরা পড়ি, এক নাম্বার ক্ষতি হচ্ছে কি জানেন? আপনার অর্থ বিকৃত হয়ে যায়। যখন অর্থ বিকৃত হয়ে যাবে আপনার নামাজটা সহিশুদ্ধ হবে না। তাহলে এই নামাজ পড়া কোনো লাভ আছে বলেন? এই জন্য যতটুকু আপনি পারেন সুস্থ শরীরে একটু চেষ্টা করেন, দশটা মিনিট টাইম বেশি দিয়ে হলেও একটু ধীরে স্থির হবে তারাবির নামাজটা পড়ার জন্য। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। তো তারাবিতে তো আমরা কোরআন শরীফ পড়বই, ব্যক্তিগত কোরআন শরীফ পড়া লাগবে না? লাগবে। যারা কোরআন শরীফ পড়েন, যারা খতম করার নিয়ত করছেন, আপনারা এখন থেকে শুরু করে দেন। আমাদের পূর্বসূরীরা কেমন ছিল দেখেন, আপনাদেরকে একটু উদ্বুদ্ধ করার জন্য বলতেছি। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রমজান মাসে তিনি তেষট্টি খতম কোরআন পড়তেন। আল্লাহু আকবার বলেন। কত খতম ভাই? তেষট্টি খতম, মানে দিনে এক খতম, রাতে এক খতম।
তাহলে মোট দুই খতম, তাহলে মোট কত হয়? তিরিশ দিনে ষাট খতম। আর রমজান মাসের তারাবিতে প্রত্যেক দশ দিনে এক খতম করে পড়তেন, তিরিশ দিনে তিন খতম, মোট তেষট্টি খতম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রমজান মাসে পড়তেন। সুবহানাল্লাহ পাঠ করেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, আমরা যে হাদিসের কিতাব পড়ি বুখারী শরীফ, রমজান মাসে তিনি প্রতিদিন এক খতম করে কোরআন শরীফ পড়তেন। সুবহানাল্লাহ পাঠ করেন। আমরা তো এক পারাও পড়তে পারি না, অনেকে আছে কোরআন শরীফ পড়তেই পারি না। এখন আপনি বলেন যে আমরা কোন জায়গায় আছে, তারা কোন জায়গায় ছিল। এরপরে আমাদের উপমহাদেশের শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, এই যে আমরা মসজিদে তালিম করি না ফাজাইলে আমল, এটার যিনি লেখক, উনি প্রতি রমজানে প্রত্যেক দিন পঁচিশ পারা থেকে তিরিশ পারা তেলাওয়াত করতেন। প্রিয় ভাইরা আমার, রমজান মাস একটা কালচারাল মাস হয়ে গেছে এখন। এটা শুরুতেই বলে আসছি আমি। আমি তো বললাম যতই ওয়াজ করি, আমি কেন যদি ফেরেশতা জিবরিল যদি ওয়াজ করে পৃথিবীতে এসে, তারপরে দেখবেন দশ দিন পরে মুসল্লি পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? দশ দিন পরে মুসল্লি নেই, রোজা রাখবে কিছুদিন আর নামাজ পড়বে কিছুদিন, তারাবির নামাজ, মসজিদ ভরপুর। দশ দিন পরে দেখবেন তারাবিতে মানুষ দুই কাতার, আছে না নাই বলেন? আরও সমস্যা হচ্ছে দেখবেন অনেকে আট রাকাত পরে জায়গা, ঠিক কিনা? বারো রাকাত পরে আরও নাই, ষোলো রাকাতের পরে কয়েকজন থেকে এতিমের মতো, ঠিক কিনা বলেন? এটা কি নামাজ হইল? যারা তারাবির নামাজ সম্পূর্ণ পড়ে না বিশ রাকাত, এদের কি আপনার এই খতমটা সম্পূর্ণ হবে? তিরিশ দিনে তো আমরা যে তারাবিটা পড়ি বিশ রাকাতে, আমরা তো একটা ডেইলি হিসাব করে পড়ি যে এক পারা করে আমরা পড়ব। তো যারা বারো রাকাত পরে চলে যায়, ষোলো রাকাত পরে চলে যায়, বাকি যে রাকাতগুলো তারা পড়ে না, তারা যে কোরআন শরীফ শুনলো না, খতমটা সম্পূর্ণ হলো? তাহলে এই তারাবি পড়লে লাভটা কি বলেন? আপনি ওই আট রাকাত না পড়লেও পারতেন, ওই কষ্ট করে আট বারো রাকাত না পড়লেও পারতেন। যদি খতম শেষ করার নিয়ত থাকে, আজকে থেকে নিয়ত করেন, সব ব্যস্ততাকে বাদ দিয়ে আমরা রমজান মাসে বিশ রাকাত পড়বো, খতমকে সম্পূর্ণ করবো ইনশাআল্লাহ পাঠ করেন। সব কিছুর জন্য সময় আছে ভাই রমজান মাসে, শুধু নামাজ পড়ার জন্য আমাদের সময় হয় না। রমজান মাস আসলে আমাদের ব্যস্ততা বহু রকমের বেড়ে যায়। কিছু মানুষ দেখবেন এখন রমজান মাস শুরু হলে তাদের চিন্তা হলো ইফতার এবং সেহরিতে কি খাবে, ঠিক কিনা বলেন? মানে এখন কেন যেন রমজান মাসটা খাওয়ার মাস হয়ে গেছে, ঠিক কিনা? এটা ছিল ত্যাগের মাস, এখন সেহরিতে কি খাবে, টক দই খাবে না মিষ্টি দই খাবে, ইফতারিতে কি খেলে পেটে গ্যাস হবে না, রাত্রে দুধ খাবে কি খাবে না, সিদ্ধ ডিম কয়টা খাবে, আসানো নাই বলে। এটা খাওয়ার মাস মাস না ত্যাগের মাস বলেন? কিছু মানুষ আমরা খাওয়ার জন্য এখন একটা লিস্ট তৈরি করতেছি। আরও অবাক করার বিষয় হচ্ছে কি জানেন, এখন সব জায়গাতে ইফতার মাহফিল হবে, হবে না?
যারা ইফতার মাহফিল দেখবেন ভলেন্টিয়ার থাকবে, মানুষ ইফতার বিতরণ করবে, ইফতার খাওয়াবে, দেখবেন ওরা একটা তারাবির নামাজ পড়বে না, আছে না নাই বলে? তাহলে এই রোজা রাখার কি ফায়দা? আপনার রমজান মাসের পরিপূর্ণ ফজিলতটা আপনি তখন পাবেন যখন আপনি রোজাও রাখবেন, আবার রাত্রিবেলা তারাবির নামাজটাও পড়বেন, ঠিক কিনা বলেন? ওই একদিন ইফতার মাহফিল করে সবার ইফতার করাইলে আপনার আমল নামাটা সওয়াব দ্বারা ভরপুর হবে। এগুলো কালচারাল সাংস্কৃতিক বিষয়, বাস্তবতা বলতে কোনো কিছু নেই। আর কিছু মানুষ দেখবেন এখন রমজান মাস শুরু হলে ব্যবসার দিকে মন দিবে, ঠিক কিনা? যারা বিজনেস করে কাপড়ের, তারা দেখবেন এখন দোকানে মাল উঠাবে, ঈদের কেনাকাটা শুরু হবে, ঠিক কিনা? আমরাও মাশাআল্লাহ দশ রমজানের পরে পনেরো রমজানের পরে মার্কেটে যাওয়া শুরু করব। একদিন মার্কেটে গেলে হয় না, তিন দিন যাওয়া লাগে। যে হুজুর একদিন আমার জন্য কিনছি, বউর জন্য কিনছি, ছেলেটা পছন্দ হয়নি, আবার নিউ মার্কেট যাবো, আসে না নাই বলেন? পরের দিন আবার মার্কেটে যায়। এই যে একটা কেনাকাটার ব্যস্ততা আমাদের ভিতরে থাকে, যারা ব্যবসায়ী ওদের থাকে বেচা বিক্রির ব্যস্ততা, মাঝখানে তারাবির নামাজকে ও এটা বাদ, আসে না নাই বলেন? বাস্তবতার সাথে কথা বলে মিল পাওয়া যায়। এরপরে দেখবেন আরেক কিসিমের লোক আছে আমাদের সমাজের ভিতরে, রমজান মাস যখন শুরু হয় এরা এখন ব্যস্ত হচ্ছে ইসলামিক শুটিং নিয়ে। যে রমজান মাস শুরু হওয়ার পরে সেহরি এবং ইফতারের আগে পরে কোন চ্যানেলে কোন অনুষ্ঠান তারা দেখাবে, আছে না নাই বলেন? ওদের রমজান মাসটার পুরো দিনটাই যায় এই শুটিং এডিটিং করতে করতে। আমি তো জানি, আমি এদের সাথে বহুদিন ছিলাম। আরো অবাক করা বিষয়, যারা নাটক সিনেমা করে তারা এখন থেকে প্রস্তুত যে ঈদের সময় তারা কোন নাটক কোন সিনেমা দেখাবে, ঠিক কিনা? এদের প্রথম প্রথম দিন এই নাটক, দ্বিতীয় দিন এই নাটক, তৃতীয় দিন এই নাটক, দেখায় কি দেখায় না? এগুলো হচ্ছে এখন আমাদের মানুষের রমজান কেন্দ্রিক ব্যস্ততা। তাহলে বলেন, আমাদের ব্যস্ততা যদি এরকম হয়, আমরা কি পারবো রমজান মাসের ফজিলতটা অর্জন করতে? আপনারা বলেন ভাই, কোরআন হাদিসের ওয়াজ সামনে জুমা থেকে শুনবেন, মাসলা মাসাইল ওয়াজ করবো, অসুবিধা নেই। ব্রাশ করলে রোজা হবে কিনা, ইঞ্জেকশন দিলে রোজা হবে কিনা, ইনসুলিন দিলে রোজা হবে কিনা, এগুলো বলবো, অসুবিধা নাই। আগে তো আপনার মনটা প্রস্তুত করা লাগবে। আপনি তো এখনো প্রস্তুত হন নাই রমজানের জন্য, আপনি এখনো ফিট না। একটা নির্বাচন গেছে, কত ব্যস্ততা আমাদের ছিল, এখন মাসাল্লাহ সব শেষ, ঠিক কিনা বলেন? এখন আপনারা আসেন, সব ব্যস্ততা শেষ, এক নতুন সরকার আমাদের বাংলাদেশে আসতেছে, আমরা দোয়া করবো যেন সুন্দর করে আমাদের দেশটা পরিচালিত হয়, ঠিক কিনা বলেন? আমাদের এই ঢাকা দুই আসন থেকে আমাদের সবার প্রিয় মানুষ একজন যোগ্য প্রার্থী আমানুল্লাহ আমান সাহেব, তিনি বিজয়ী হয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। তার অবদান সম্পর্কে যারা এখানকার মানুষ স্থানীয় তারা সবাই জানেন। তো আমরাও চাই যেন তার দ্বারা কেরানীগঞ্জে আরো বেশি বেশি কাজ হয়, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। ভাই, নির্বাচনকে ঘিরে এখন দেখতেছি অনেক জায়গায় ফেসবুকে, এরপর ব্যক্তিগত মহল্লায় কথাবার্তা এবং আলোচনায় অনেকে তর্ক বিতর্কে জড়াচ্ছে, আছে না নাই বলেন? ভাই, নির্বাচনটা আসবে এবং যাবে, নির্বাচন তো এখানেই শেষ না। তো আপনি নির্বাচনে কেন্দ্র করে এই যে আমরা ঝগড়া করি, কথা কাটাকাটি করি, এটার দ্বারা তো আমাদেরই ক্ষতি ভাই, কি বলেন ভাই? আজকে আপনি যদি বিপদে পড়েন কোনো নেতা আপনার কাছে আসবে না, কিন্তু আপনার পাশের মানুষ, আপনার প্রতিবেশী আপনার পাশে আসবে, ঠিক কিনা বলেন? আপনার বিপদের বন্ধু হচ্ছে আপনার প্রতিবেশী, আপনার নেতা না।
কাজেই এগুলোকে ঘিরে তর্ক বিতর্ক করে পরিস্থিতি খারাপ করার কোনো অর্থ হয় না। যা কিছু হয়েছে আল্লাহর পক্ষ থেকে হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন সবাই, আলহামদুলিল্লাহ। আমরা ইনশাআল্লাহ সন্তুষ্ট থাকবো সবাই। কেউ কোনো প্রকার উস্কানিমূলক কোনো কাজে, কোনো কথাবার্তায়, কোনো লেখালেখিতে, আলোচনায়, বক্তব্যে আমরা যাব না, বা এটার দ্বারা আমাদের সবার ক্ষতি, ঠিক কিনা বলেন? দেশের উন্নতি করতে হলে একটা দল কখনো পারবে না। দেশের উন্নতির জন্য দেশের প্রত্যেকটা নাগরিকের অংশগ্রহণ লাগবে, ঠিক কিনা বলেন? একটা এমপি সে কি পারবে সবকিছু করতে একটা এলাকার ভিতরে? তাহলে সে মিলেমিশে কাজ করতে চায়, তাকে আমাদের সহযোগিতা করা উচিত, ঠিক কিনা বলেন? মানে আপনার পছন্দ হয় নাই, তাকে গালিগালাজ করবেন, সে হইলে ভালো হইতো, এটা ঠিক হয় নাই, আবার গিয়ে নালিশ করেন, বিচার দেন, ইসির অফিসে যান, এই করেন সেই করেন, এগুলো করে ভাই পরিস্থিতি ঘোলাটে করার কোনো মানে হয় না। দিন শেষে ভাই ক্ষতিটা আমাদের, ক্ষতিটা আপনাদের। কারণ আমরা যারা এখানে আছি আমরা শ্রমজীবী মানুষ, আমাদের সবাইকে মনে করেন চাকরি করে খেতে হবে, ব্যবসা করে খেতে হবে, ঠিক কিনা বলেন? আমাদের ওই পকেটে এক টাকাও আসবে না। কাজে এই সব নিয়ে বাড়াবাড়ি না করে আমরা যার যার কাজে মনোযোগী হই, একটা সুন্দর বাংলাদেশ যেন আমরা গড়তে পারি, আমরা সকলে ইনশাআল্লাহ উদ্যোগ গ্রহণ করি। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সর্বশেষ যেহেতু রমজান কেন্দ্রিক ওয়াজ ছিল, মুজাদ্দেদে আলফে সানির একটা কথা বলে শেষ করতেছি। তিনি বলেছেন, খুব চমৎকার একটা উদাহরণ দিয়েছেন যে একটা বিশাল সমুদ্র, একটা বিশাল সমুদ্রের মধ্য থেকে আপনি যদি এগারো ফোঁটা পানি উঠান আপনার আঙ্গুলের ডগায়, ওই এগারো ফোঁটা পানি হচ্ছে এগারো মাস, আর পুরা বিশাল সমুদ্রটা হচ্ছে রমজান মাস। সুবহানাল্লাহ পাঠ করেন। তাহলে বিশাল সমুদ্র যে আল্লাহ আমাদেরকে দিচ্ছেন রমজান মাস, আপনি একটা মাস যদি না পারেন আল্লাহ পাকের রহমত, বরকত, মাগফিরাত দ্বারা ধন্য হতে, আপনি যদি বিভিন্ন বিষয় নিয়ে যদি আলোচনা সমালোচনা লিপ্ত থাকেন, ভাই আপনার ক্ষতি, আপনার পরকাল ধ্বংস, কারো কোনো কিছু হবে না, কারো কিছু আসে যাবে না। কাজে আসেন আমরা রমজানের প্রতি মনোযোগী হই, দেশের জন্য দোয়া করি, আমরা সকলে একে অপরের জন্য আমরা দোয়া করব। আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।